গোলকিপার পলাশ, ও পাওয়ারফুল শট, ও ও গোল করলো ডোডোজ। ও এবং ডান দিকে এদিকে রয়েছে টি এন্টারপ্রাইজ, গোলে রয়েছে মইদুল আপাতত, তবে রাজাদা লেগে গেছে, চেঞ্জ হয়েছে। ক্রিস্টোফার রয়েছে, ডোডোজ, শরীফুল, মঞ্জুর, মহেশ, ডিকসন। গোল হয়নি খেলাতে।
সামনে উঠবেন না, কেউ দাঁড়াবেন না সামনে, বসে যান।
এদিকে রয়েছে জুগনু স্পোর্টিং ক্লাব, সঞ্জয় দা শট কিন্তু একটা পোস্টে লাগে। সঞ্জয় দা রয়েছে ভীম মান্ডি, ওদিকে এলিজে রয়েছে সুদীপ বামফ্লো এবং আরও একজন ফরেনার এলিজে, এবং গোলে রয়েছে সাকিব। দুর্দান্ত খেলা হয়েছে, শুধুমাত্র গোলটা হয়নি। প্রথম শট জুগনু স্পোর্টিং ক্লাবের হয়ে বামফ্লো শটে এসছে। তো বামফ্লো আমার মনে হচ্ছে ডান দিক দিয়ে মারবে, নিজের ডান দিক দিয়ে। মইদুল দা, রাজাদা ছিল, তবে রাজাদা চোট হয়ে গেছে কিন্তু খেলতে গিয়ে, মানে লেগে গেছে। হাজার হাজার দর্শক, কাতারে কাতারে দর্শক, জোড়া বুলেটের ম্যাচ ছাপনামারি কালীমাতা সংঘের টুর্নামেন্টে। ও এবং ডান দিক দিয়েই মারলো কিন্তু নিজের, এবং মইদুলদার হাতে টাচ হয়ে কিন্তু
দারুণ সুযোগ ছিল কিন্তু গোলটাই করে নিল।
গোল হয়ে গেল। আমি শুধু একবার দর্শকদের একটু দেখাবো যে চারিদিকে কত দর্শক হয়েছে। জোড়া বুলেট এবং সাথে স্কুটি রয়েছে, চারদিকে গ্যালারি ভর্তি দর্শক। এদিকে
এবারে শট নিচ্ছে টি এন্টারপ্রাইজে ডোডো।
সাকিব রয়েছে গোলে টি এন্টারপ্রাইজের হয়ে। ডোডোজ এসছে শটে কিন্তু। ও গোল করলো ডোডোজ। ভীম মান্ডি এই মুহূর্তে শটে, ভীম মান্ডি, গোলে রয়েছে মইদুল্লাহ। ও গোল করলো ভীমদা।
এক্ষেত্রেও গোল। এবারে
মঞ্জুর শটে এসছে, মঞ্জুর, মঞ্জুর, মঞ্জুর ভার্সেস সাকিব।
ও সেম সাইডে ছিল, হাত টাচ হয়েছিল, তবে গোল কিন্তু হয়ে গেল।
এক্ষেত্রেও গোল, তবে দারুণ গোল দাঁড়িয়েছিল কিন্তু সবুজ।
হাত টাচ হয়েও কিন্তু গোল হয়ে গেল। সঞ্জয় মান্ডি শটে এসছে, গোলকিপার এই মুহূর্তে রয়েছে পলাশ দা। মইদুলের জায়গায় পলাশ, সঞ্জয় মান্ডি শটে জুগনু স্পোর্টিং ক্লাবের হয়ে। পলাশ পারবে কি সেভ করতে? ভীম মান্ডি শটে গোলকিপার পলাশ, ও পাওয়ারফুল শট, হলো না কিন্তু।
ছিল এক্ষেত্রেও গোল সঞ্জয়।
কিন্তু সবাই সেভ সেভ করছে, কিন্তু সেভ সেভ হবে কি না সেভ সেটাই দেখার বিষয়, যে সেভ হবে কি হবে না। ক্রিস্টোফার বলে সাকির, ক্রিস্টোফার শটে গোল, ক্রিস্টোফার গোল করলো ক্রিস্টোফার কিন্তু, অর্থাৎ সবাই কিন্তু গোল করে দিল।
গোল আদায় করে নিলেন।
টস হচ্ছে ব্লু এবং ইয়েলো, কারা কি পাবে সেটাই দেখার বিষয়। টস হচ্ছে কিন্তু ইয়েলো পড়েছে, ইয়েলো যাদের ইয়েলো থাকবে তারা। আচ্ছা ব্লু পড়েছে যদিও, তার মানে টি এন্টারপ্রাইজ পলাশ দ্বারা কিন্তু জিতে গেল, পলাশ দ্বারা কিন্তু জিতে গেল, পলাশ দ্বারা কিন্তু গুড লাক এবং জিতে গেল।
পরবর্তী খেলা